পারস্য দেশের অন্তর্গত বসরা নগরীতে প্রায় ১৩০০ বৎসর পূর্বের কথা। সেই সময়ে বসরা নগরীতে একজন ইমানদার নেককার ইসমাঈল নামে এক ব্যক্তি বসবাস করতেন। সেটা অতি দরিদ্র পরিবার ছিল। প্রসূতির জন্য ও নবজাত শিশুর জন্য যেসব দ্রব্য অত্যন্ত প্রয়োজন ছিল তা সংগ্রহ করবার মতো সামর্থ্যও তখন ইসমাঈলের ছিল না। এমনকি গৃহে প্রদীপ জ্বালাবার জন্য প্রয়োজনীয় তেলটুকু পর্যন্ত ছিল না। মায়ফুল পুনরায় স্বামীকে অনুরোধ করলেন প্রতিবেশীদের কারো নিকট হতে একটু জ্বালানি তেল কর্জ করে আনার জন্য। ইসমাঈল মহাফাপড়ে পড়লেন। জীবনে তিনি কোনো দিন কোনো জিনিসের জন্য অন্যের নিকট হাত পাতেন নাই। আজ তিনি কেমন করে তাহার একটু তেল কর্জ চাইবেন? মনের মধ্যে তার কঠিন দ্বন্দ্ব শুরু হয়ে গেল। একদিকে আসন্ন প্রসবা স্ত্রীর জন্য এই অন্ধকার রাত্রে বাতি জ্বালাবার জন্য এতটুকু তেল অত্যন্তই প্রয়োজন, অন্যদিকে নিজের স্বভাব ও ইচ্ছার বিরুদ্ধে অন্যের নিকট হাত পাততে অনিচ্ছা। অবশেষে কঠোর কর্তব্যের তাগিদে স্বীয় মনের ধীরতায় পরাজয় ঘটল। অত্যন্ত অনিচ্ছা সত্ত্বেও তিনি প্রতিবেশীদের দ্বারস্থ হলেন একটু জ্বালানি তেলের জন্য। বোধহয় আল্লাহর ইচ্ছা ছিল যে ইসমাঈল তার স্বভাব ও ইচ্ছার বিরুদ্ধে কারো নিকট হতে কিছু প্রার্থনা করে লইয়া আসুক। তাই একাদিক্রমে তিন চারটি বাড়ি ঘুরেও তিনি একটু জ্বালানি তেল সংগ্রহ করতে পারলেন না, ব্যর্থ হয়ে ফিরে আসলেন। ইসমাঈল যে সকল প্রতিবেশীর বাড়ি তেলের জন্য যাইয়া নিরাশ হয়ে ফেরত আসলেন, তাদের কারও গৃহেই যে সেদিন তেল ছিল না এমন কিন্তু নয়। তারা প্রত্যেকেই ছিল ধনী ও অবস্থাপন্ন লোক। এতদসত্ত্বেও ইসমাঈলের প্রতি তাদের দয়া প্রদর্শন না করবার কারণ এই যে ইসমাঈল তাদের দরিদ্র প্রতিবেশী হওয়া সত্ত্বেও জীবনে কোনো দিন তাদের নিকট মাথা নত করেন নাই। কাজেই তিনি ছিলেন ধনবানদের প্রত্যেকের হিংসার পাত্র। দুনিয়ার যাবতীয় বড় লোকেরাই ইচ্ছা করে থাকে যে তাদের দরিদ্র প্রতিবেশীগণ তাদের নিকট প্রার্থী হয়ে আসুক, তাদের সামান্য অনুগ্রহ লাভ করুক এবং উহার বিনিময়ে তারা তাদের অত্যন্ত বাধ্য ও আনুগত্য হয়ে চলুক। ধনীগণ যেন তাদেরকে নিজেদের ইচ্ছামতো হাতের পুতুলের মতো পরিচালিত করতে পারে এবং দরিদ্র প্রতিবেশীগণ যেন সর্বদা তাদেরকে ভয়ভক্তি করে চলে। কিন্তু ইসমাঈল তাদের এই শ্রেণীর দরিদ্র প্রতিবেশী ছিলেন না, সেই জন্য তারা ইসমাঈলকে তার ব্যক্তিত্বের জন্য হিংসা করত। আল্লাহর কি অপূর্ব মহিমা! ইসমাঈল তার ধনী প্রতিবেশীদের একটু অনুগ্রহ লাভে বঞ্চিত হলেও আল্লাহর অসীম রহমত তার প্রতি বর্ষিত হল। প্রতিবেশীদের বাড়ি হতে প্রত্যাবর্তন করেই তিনি দেখতে পাইলেন যে তার স্ত্রী মাইফুল ইতিমধ্যেই একটি কন্যা সন্তান প্রসব করেছেন। আল্লাহর অসীম কুদরতে প্রসবে বিন্দু মাত্রও কষ্ট হয় নাই এবং প্রসূতি ও শিশু সুস্থ ও নিরাপদে আছে। ইসমাঈলের বুকের উপর হতে যেন ভারী একটা পর্বতসম পাথর অপসারিত হয়ে গেল। তিনি ভীষণ দুশ্চিন্তার হাত হতে নিষ্কৃতি লাভ করে আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া আদায় করলেন। একাদিক্রমে তিন চারটি কন্যা সন্তান জন্মগ্রহণ করলে অনেক পিতামাতাই অত্যন্ত মন ক্ষুণ্ণ হয়ে থাকেন, কিন্তু ইসমাঈল দম্পতি এতে মোটেও মনক্ষুণ্ণ বা অসন্তুষ্ট হলেন না। কেননা তারা স্বামী স্ত্রী উভয়ই ছিলেন ধার্মিক ও খাঁটি ইমানদার এবং আল্লাহ তাআলার ইচ্ছায় সদা সর্বদা সন্তুষ্ট থাকতেন। তারা একাদিক্রমে চারটি কন্যা সন্তান জন্মগ্রহণ করবার পরেও থাকলেন আল্লাহর প্রতি সন্তুষ্ট।
এবং আদায় করলেন অশেষ শুকরিয়া আল্লাহর দরবারে। তার এই শুকরিয়ার ফলেই তাদের উপর নেমে আসলো আল্লাহর অশেষ রহমত। কোনো শিশু জন্মের পর তার পিতামাতা বা আত্মীয় স্বজন শিশুর ভবিষ্যৎ জীবন কিরূপ হবে সেই সম্বন্ধে থাকে সম্পূর্ণ অজ্ঞ। কিন্তু মহাতাপসী রাবেয়ার বেলায় তার ব্যতিক্রম দেখা যায়। হযরত রাবেয়ার জন্মের রাত্রিতেই রাবেয়ার ভবিষ্যৎ সম্বন্ধে তার পিতামাতার মনে একটা সুস্পষ্ট ধারণা সৃষ্টি হয় যে কালক্রমে তাদের এই নবজাত কন্যা হবে দুনিয়ার একজন বিশেষ স্মরণীয়া মহিলা। আল্লাহ তাআলার একটি বিশেষ রহমত হিসেবেই যে রাবেয়া জন্মগ্রহণ করেছেন, ইসমাইল দম্পতি রাবেয়ার জন্মের রাত্রিতেই তা সুস্পষ্টভাবে বুঝতে পারলেন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী হতে। স্বীয় দুঃখ দৈন্যের জন্য যদিও ইসমাইল জীবনে কোনোদিনই অসন্তুষ্ট বা দুঃখিত হন নাই, তথাপি আজকের ব্যাপারটায় সত্যিই তিনি মনে একটা বড় ব্যথা অনুভব করলেন, এই ভেবে যে একটা প্রদীপের অভাবে নবজাত শিশু ও প্রসূতি অন্ধকার গৃহে রাত্রি যাপন করতেছে, এমনকি একটু আলোর অভাবে তিনি কন্যাটির মুখ পর্যন্ত ভালোরূপে দেখতে পারলেন না। এশার নামাজ অন্তে ওজিফা পাঠ করতে করতে অত্যন্ত দুঃখিত ও চিন্তিত হৃদয়ে ইসমাইল জায়নামাজের উপরে একটু নিদ্রিত হয়ে পড়লেন। নিদ্রিত অবস্থায় তিনি স্বপ্নে দেখলেন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সম্বোধন করে বলতেছেন, হে ইসমাইল, তুমি দুঃখিত হইও না এবং চিন্তা করিও না। তোমার এই নবজাত কন্যা ভবিষ্যতে অতি উচ্চ সম্মানের অধিকারিণী ও আল্লাহ তাআলার অত্যন্ত প্রিয় পাত্রী হবে। কিয়ামতের দিন তার সুপারিশে আমার 70,000 গুনাহগার উম্মত মুক্তি পাবে। তুমি অবিলম্বে বসরার শাসনকর্তার নিকট এই কথাগুলি লিখে জানাও। হে আমির সাহেব, তুমি প্রত্যেক রাত্রে শয়নের পূর্বে 100 বার করে এবং প্রত্যেক জুমার রাত্রে 400 বার করে দরুদ শরীফ পাঠ করে থাকো, কিন্তু গত জুমার রাত্রে দরুদ শরীফ পাঠ করো নাই, সুতরাং উহার কাফফারা স্বরূপ 400 দিনার দান করো। কথাগুলি বলার সাথে সাথে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্য হয়ে গেলেন এবং ইসমাইলের নিদ্রা ভঙ্গ হয়ে গেল। তিনি জাগ্রত হয়েই দেখতে পাইলেন যে তার গৃহখানা এক অপূর্ব আলোয় আলোকিত হয়ে গেছে এবং এক স্বর্গীয় সৌরভে পরিপূর্ণ রহিয়াছে। তিনি যে সত্যই হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছেন সেই বিষয়ে তার মনে কোনো সন্দেহ রইল না। স্বপ্নে আদিষ্ট হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলি তখনও তার মনে সুস্পষ্ট রূপে অঙ্কিত ছিল। সকালে উঠেই ইসমাইল হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালনার্থে একখণ্ড কাগজে উক্ত কথাগুলি লিখে বসরার শাসনকর্তার নিকট পাঠাইয়া দিলেন। বসরার শাসনকর্তা উক্ত পত্রখানা পাঠ করে বিস্ময়ে অভিভূত হয়ে গেলেন, কারণ তার এই দুরূদ শরীফ পাঠ করার গুপ্তভেদ দুনিয়ার কেহই অবগত নয়। ইসমাইল উহা জানল কি রূপে? তৎক্ষণাৎ দরিদ্রদের মধ্যে 70,000 দিনার দান করে দিলেন এবং ইসমাইলের নিকট 400 দিনার পাঠাইয়া দিলেন। অতঃপর আমির সাহেব ইসমাইলকে লিখে জানাইলেন, জনাব, আপনার সহিত সাক্ষাৎ করবার জন্য আমি বিশেষ আগ্রহী, কিন্তু যার সহিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং সাক্ষাৎ করেছেন, সেই মহাসম্মানিত ব্যক্তিকে আমার নিকট আসতে বলা আমার পক্ষে অত্যন্ত বেয়াদবি হইবে। অতএব এই অধম যথাসম্ভব আপনার খিদমতে হাজির হবে। যদি আপনার কোনো অভাব থাকে, মেহেরবানিপূর্বক আমাকে জানাবেন। আমি আল্লাহর কসম করে বলতেছি, আপনার সেই অভাব দূর করতে আমি যথাসাধ্য চেষ্টা করব, কখনোই ইহার অন্যথা হবে না। হযরত রাবেয়ার জন্মের পর তার পিতামাতা আল্লাহ রব্বুল আলামিনের তিনটি বিশেষ রহমত লাভ করেছেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব, দেশের শাসনকর্তার নেক নজর ও সাহায্যের প্রতিশ্রুতি লাভ, আর্থিক উন্নতি। ফলত এগুলি সবই হযরত রাবেয়ার জন্ম উপলক্ষেই ঘটেছিল, তাতে বিন্দুমাত্রও সন্দেহ নাই।